সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, আপনারা কি সেপ্টেম্বর মাসে শাকসবজি চাষ করতে চান? তাহলে ভিডিওটি আপনাদের জন্য, কেননা আজকের ভিডিওটিতে আলোচনা করব সেপ্টেম্বর মাসে কি কি সবজি চাষ করে লাভবান হতে পারবেন সেই সম্পর্কে। এছাড়া দর্শক বন্ধুরা, বিভিন্ন ফসলের চাষ সম্পর্কে কিছু সিক্রেট টিপস নিয়েও আলোচনা করব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে আসছে লাউ চাষ। এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসে লাউর চাষ করতে পারেন, তবে হাইব্রিড জাতের লাউ বাছাই করে চাষ করবেন। দর্শক বন্ধুরা, এবার আসছে শিম চাষ। আপনারা সেপ্টেম্বর মাসে অবশ্যই শিমের বীজ বুনে দিবেন। যারা শীত মৌসুমে শিম ধরাতে চান, প্রথমে তা মাদা তৈরি করে এভাবে শিমের বীজ বুনে দিবেন। কিছুদিন পর সার প্রয়োগ করবেন, দেখবেন অল্প দিনে শিম ধরতে শুরু করেছে। এভাবে যদি চাষ করতে পারেন তাহলে দ্বিগুণ শিম ধরাতে পারবেন। এবার আসছে টমেটো চাষ। শীতকালীন টমেটো চাষের জন্য এখনই বীজ বুনে দিন, এতে আপনারা ভালো ফলন পাবেন। এক্ষেত্রে হাইব্রিড জাতের টমেটো বাছাই করে নেবেন। দর্শক বন্ধুরা, এবার আসছে ধুন্দল চাষ। এই মাসে ধুন্দলের ফলন বেশি হয়। এবার আসছে বেগুন চাষ। আপনারা এই মাসে বেগুনের ভালো জাতের চারা সংগ্রহ করুন। এর মধ্যে নয়নতারা, তারাকুড়ি, এছাড়া যে কোনো উন্নত জাতের বেগুন চাষ করতে পারেন। তবে পার্পল কিং শীতকালে বেশি ভালো হয়। মিষ্টি কুমড়া চাষ। এই সময়ে মিষ্টি কুমড়া চাষ করলে শাক ও মিষ্টি কুমড়া উভয়ই বিক্রি করতে পারবেন শীতকালে। দর্শক বন্ধুরা, তাই এই সময় মিষ্টি কুমড়া চাষ করে দিন। এছাড়া লতিরাজ কচুও এই মাসে চাষ করতে পারেন। এবার রয়েছে মরিচ চাষ। মরিচ সারা বছরই চাষ করা যায়। বিশেষ করে সেপ্টেম্বর মাসে ভালো জাতের মরিচের চারা জমিতে রোপণ করে দিন। এর মধ্যে বিসলি প্লাস অন্যতম। মরিচে পাতা কুকড়ানো দেখা দিলে জিঙ্ক 1 গ্রাম 1 লিটার পানিতে, টক্সিমাইট 2 ml 1 litre পানিতে মিশিয়ে গাছে স্প্রে করুন। দর্শক বন্ধুরা, আর যারা কীটনাশক ব্যবহার করতে চান না তারা ডিটারজেন্ট 1 চামচ 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। এছাড়া এই মাসে বরবটিও চাষ করতে পারেন, তবে এই ক্ষেত্রে সেচ নালা আর মাচা দিতে হবে। দর্শক বন্ধুরা, এই মাসে এই বরবটির ফলন খুব দ্রুত হবে এবং ফলন ভালো হবে। এই মাসে করলাও চাষ করতে পারেন, এটি খুবই জনপ্রিয় একটি সবজি। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে বর্ষাকালীন জাত বাছাই করে নেবেন। দর্শক বন্ধুরা, করলার ফলন দ্বিগুণ করতে পারবেন যদি সঠিক সময়ে সঠিক মাত্রায় সার প্রয়োগ করেন। দর্শক বন্ধুরা, এবার আসছে বাঁধাকপি ও ফুলকপি চাষ। এই মাসে চারা সংগ্রহ করে জমিতে ফুলকপি রোপণ করে দিন, এতে করে প্রচুর পরিমাণে ফলন পাবেন। শসা চাষ এই মাসে সেচ নালা করে শশার হাইব্রিড জাতের বীজ বাছাই করে শশা রোপণ করে দিন। দর্শক বন্ধুরা, এই সময় যদি শশা রোপণ করেন তাহলে বাজারে শশার দাম ভালো পাবেন এবং 2 থেকে 3 গুণ ফলন বেশি হবে। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে আপনারা 3G 2G cutting এগুলোও গাছে অ্যাপ্লাই করে দিবেন। এছাড়া লাল শাক, মূলা শাক, কলমি শাক, পাট শাকও চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, এইসব সবজি যদি আপনি সেপ্টেম্বর মাসে চাষ করতে পারেন তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।